প্রথমেই সংবাদ শিরোনাম। সরাইল পাকশিমুল গ্রামবাসী ও যুব সমাজের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।
এবার বিস্তারিত। সরাইল উপজেলার অরুয়াইল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জুরাইদ মিয়ার বিরুদ্ধে অরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের দিয়ে আপত্তিকর স্লোগানে ষড়যন্ত্রমূলক মিছিলের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন উপজেলার পাকশিমুল গ্রামবাসী ও যুব সমাজ। আজ বুধবার এগারোই সেপ্টেম্বর বিকেল পাঁচটায় পাকশিমুল বাজার থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে পার্শ্ববর্তী অরুয়াইল বাজারের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। পরে অরুয়াইল ইউনিয়ন এবং পাকশিমুল ইউনিয়নের মাঝখান দিয়ে বয়ে যাওয়া তিতাস নদীর সেতুর উপর সমাবেশ করেন বিক্ষুব্ধ যুব সমাজের নেতারা। সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ রফিক, মোহাম্মদ মাহিন, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ জাহাঙ্গীর ও মামুন তালুকদার। বক্তব্যে যুব সমাজের নেতৃবৃন্দরা দাবি করেন,
একত্রিত হয়েছে এই কারণে যে অরুয়াইল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জুনাইদ ভাই আমাদের পাকশিমুলের সন্তান, তার বিরুদ্ধে অরুয়াইল হাই স্কুলের কিছু কোমলমতি শিক্ষার্থীদেরকে সামনে রেখে ইন্ধনদাতারা পিছন থেকে তাদেরকে কাঠি নাড়াচ্ছে এবং তাদের মুখ থেকে অশালীন কিছু ভাষা ব্যবহার করছে যা একান্তই গ্রহণযোগ্য নয়। তবে এমন একজন শিক্ষক দ্বারা আমরা এমন কোনো কিছু আশা করি না। আমরা চাই উনি সংশোধন হোক, অন্যথায় আমরা তার চেয়ে কঠোর ব্যবস্থা নেব। আমরা এই পাকশিমুলের যে আপামর জনতা আছে, আমরা একত্রিত হয়েছি জুনাইদ ভাইয়ের পক্ষে, আমরা তার পক্ষে ইনশাল্লাহ আছি, থাকবো।
আসলে বাজারে ছিলাম, স্কুল চলাকালীন সময় দেখি ছাত্রছাত্রীরা সবাই একসাথে রাস্তায় নেমে পড়েছে। আর তখন দেখি যে বিশিষ্ট ব্যবসায়ী জুনাইদ ভাই, উনি আমার জানার মতো অনেক ভালো একটা মানুষ, অনেক অনেক বছর যাবত ব্যবসা করতেছে। তো ওনার নামে দেখছি বাজে বাজে কথা চড়াচ্ছে, বাজে বাজে মিছিল দিচ্ছে ওনার নাম দিয়ে। তো ওইটা আমরা আশা করি না যে শিক্ষকরা এরকম বাজে বাজে কথা ছাত্রছাত্রীদের মুখে তুলে ধরবে। আমরা আসলে শিক্ষকদের কাছ থেকে পড়াশোনা ছাড়া ভালো কিছু চাওয়ার চেষ্টা করি, কিন্তু এরকম খারাপ খারাপ ছাত্রছাত্রীদের মুখে যে এরকম খারাপ খারাপ কথা তাদেরকে ধরে দেবে এটা আমরা আশা করি। তো আমরা চাবো যে নেক্সট টাইম যাতে এরকম আর ছাত্রছাত্রীদেরকে মাঠের মধ্যে না নামিয়ে দেই, এরকম বাজে বাজে কথা যাতে তাদের মুখে না শুনি, এটি আমরা আশা করি।
কয়েকদিন আগে যে কার্যকলাপটা হয়েছে ওইটা আসলে আমরা পাকশিমুল থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আসলে জুনাইদ ভাই অনেকদিন যাবত ধরা বিশিষ্ট ব্যবসায়িক, অনেক অনেক ভালো মানুষ। তো স্কুল থেকে যে কার্যকলাপটা সরাইছে বা ছাত্ররা যে যে কাজটা করাইছে ওইটা আসলে দুই ইউনিয়নের গ্রামবাসী আসলে ওইটা চাই না, কারণ শিক্ষার্থীদের কাছে ভালো কিছু আশা করে, ওদের কাছ থেকে এরকম খারাপ গালিগালাজ আশা করে নাই এই গ্রামবাসীরা।
আমরা অনেকদিন ধরে অরুয়াইল বাজারে ব্যবসা করতেছি। আমরা কয়েকদিন আগে দেখলাম জুনাইদ ভাইয়ের ব্যাপারে একটা মিছিল নিয়ে বাইর হয়েছে এই হাই স্কুলের ইয়ারা ছাত্ররা। আমরা এই জিনিসটা আশা করি না হাই স্কুল থেকে। আর আপনার কোনো ব্যক্তিগত যদি কোনো ঝামেলা থাকে আপনারা এক জায়গায় বসেন, বসে এটা সমাধান করেন, আইনের আশ্রয় নেন আপনারা। আশা করি পরে আর এগুলো হবে না।
জুনাইদ ভাইয়ের নামে বাজে বাজে কমেন্ট করতেছে, অনেক বাজে মন্তব্য করতেছে, এগুলা তো আমরা আশা করি নাই। আর জুনাইদ ভাই অনেক ভালো লোক, অরুয়াইল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, আর তার মন মানসিকতা অনেক ভালো। তারপরে আমরা আমি মনে মনে ভাবতেছি কি এটা কি হইলো, আসলে কিছু শিক্ষার্থী নিজের স্বার্থের জন্য কোমল বাচ্চাদেরকে, অবুঝ বাচ্চাদেরকে শিখিয়ে দিয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য এইসব করতেছে। আমরা এইসব আশা করি না, শিক্ষার্থীদের কাছ থেকে আমরা শিক্ষা আশা করি, আমাদেরকে শিক্ষা দিবে, আমাদের ছেলে মেয়ে ভাই ভাতিজা তারা শিক্ষা গ্রহণ করবে। তো অরুয়াইলবাসী বা আমাদের এলাকার সমস্ত মুরব্বীদের কাছে এটাই আশা করি যে এটা একটা মিটিং বসে বা দুপক্ষকে নিয়ে সমাধান করার একটা ইয়ে আমরা আশা করি।
নিউজ ডেস্ক, Puber Alo.